কেন ইমানের কথা আল্লাহ কিয়ামতের কঠিন মাঠে এই কোরআনে আল্লাহ বলতেছেন, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহুন, একদল মানুষের চেহারা থাকবে উজ্জ্বল, দেখলে বোঝা যাবে তারা জান্নাতি। এই জান্নাতি মানুষ কারা? হযরত ইবনে আব্বাস আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে লেখেন, ওহুম আহলুস সুন্নাতি ওয়াল জামাত, তারা অন্য কোনো দল না, সেই দলের নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। একবার জোরে বলবেন কি মারহাবা। এই আহলে সুন্নাত ওয়াল জামাত যাবে জান্নাতে, চেহারা থাকবে নুরানি, নূরের মিম্বরে নূরের চেহারা নিয়ে তারা বসে থাকবে। কি চমৎকার তাদের চেহারা। এই জান্নাতি মানুষগুলি কেন ইমানের জন্য, আকীদার জন্য, যে আকীদায় চার মাযহাবের ইমাম, চার তরিকার ইমামরা, অসংখ্য ওলি আল্লাহ, নুজাবা, নুকাবা, আখির আবদাল উলামা, ফুদালা, ওলি গাউস কুতুব আবদাল মুজাদ্দিদরা যে আকীদার মধ্যে ঘুমিয়ে গেছেন, সেই আকীদার নাম আকাইদ আহলে সুন্নাতুল জামাত। আহলে সুন্নাতুল জামাত ছাড়া কেউ ওলি হতে পারে নাই। আহলে সুন্নাতুল জামাত ছাড়া কোনো মা ওলির জন্ম দিতে পারে না। যদি দেখাইতে পারেন ওয়াজ বাদ দিয়ে চুরি করবো, এর সাথে বড় গ্যারান্টির কিছু নেই। ওয়াজ ছেড়ে দিব, হাতে চুরি করবো। আকাইদা আহলে সুন্নাতুল জামাত ছাড়া ওলি আছে যদি দেখাইতে পারেন, হাতে চুরি করে ফেলবো। ও মুসলমান, এরপরে আল্লাহ বললেন, ইয়াউমা তাসিয়াদ্দু উজুহুন ওয়া তাসওয়াদ্দু উজুহুন, কিয়ামতের ময়দানে আর একদল মানুষের চেহারা থাকবে মলিন, দেখলে বোঝা যাবে তারা জাহান্নামী। মলিন দেখলে বোঝা যাবে তারা জাহান্নামী। আল্লাহ পাক জিজ্ঞেস করেন, ফাআম্মাল্লাযীনা ওয়াদ্দাত উজুহুহুম, এরে তোদের চেহারা মলিন কেন আজ, কি জন্য তোদের চেহারা মলিন হয়ে আছে? আকাফারতুম বা'দা ঈমানিকুম, তোরা ঈমান আনার পরে বেঈমান হয়েছিলি। জাস্ট মিনিট, শিক্ষিত সমাজ, অশিক্ষিত সমাজ, লেখাপড়া যার আছে, লেখাপড়া যার নাই। লেখাপড়া না থাকলে যে সে কিছু বুঝে না তা কিন্তু না। অনেক লেখাপড়াওয়ালা মানুষ আছে বুঝে না, কিন্তু লেখাপড়া ছাড়া বহু মানুষ আছে অনেক বুঝে। কি কথা কন না কেন?
বলে হুজুর এটা বললেন কেন? বলে দিয়ে যায়, লেখাপড়া করে যারা টেবিলের নিচ দিয়ে ঘুষ নিয়ে আমার দেশের গরিব মানুষের রক্ত চুষে খায়, ওরাই হলো সমাজের নিকৃষ্ট জানোয়ারের চাইতেও খারাপ। ও মানুষ জোরে কর, আসতে বললেন কে? আরে একসাথে জোরে কর। ও মানুষ, আমি নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম। আমি নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি। মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। আরে লেখাপড়া কইরা টেবিলের নিচে ঘুষ নিয়া ওই কলমের খোসা দিয়া আমার দেশের গরিব মানুষের রক্ত যারা চুষে খায়, ওদের চাইতে আমার দেশের রিক্সাওয়ালা, দিন মজুর আর অটোওয়ালা, যারা সিএনজিওয়ালা দিন ভরে পরিশ্রম করে এক হাজার পাঁচশো দুই হাজার পনেরোশো টাকা রুজি করে বাবা মা নিয়ে রাত্রিবেলা খাইয়ে ঘুমায়, ওরাই হলো আল্লাহর শ্রেষ্ঠ বান্দা। এই বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান হলো ওরা। সন্দেহ আছে? নাই। ওনার পাঁচ পাঁচ টাকা হালাল, একবার মাথার ঘাম পায়ে ফেলে এটা হালাল। আর ওরা লেখাপড়া শিখে বিশেষ কমপ্লিট করে যে টেবিলের নিচে খুসা মেরে টেকা লিয়া গরিব মানুষের রক্ত চুষে খাইতেছে, ও মানুষ হইতে পারে না। ও খামাখা সারা রাজ্যে গিয়ে পড়ছে। ওর যত লেখাপড়াই থাকুক ও মানুষ না। ওর চাইতে আমার দেশের দিন মজুর যে লেখাপড়া করে নাই, শিক্ষা দীক্ষা নাই, হালাল রুজি করে, ওই লোকটাই হলো অরিজিনাল আমার দেশের সুসন্তান। নাম দিছে ভদ্রলোক। ইস, শয়তানেতে আসে করে মামা তো ভাই। আবার আর এক দল আছে সারা জীবন ওকাম টুকাম কুকাম সুকাম করিয়ে মানুষের আইকেলে বাঁশ টাস দিয়ে, আইকেলে বাঁশ চিনছেন আপনারা? যে বাঁশের লোক আইকে থাকে, আইকে আমরা ফরিদপুরের বাঁশকে আইকে, এই আইকেলা বাঁশ পাবলিকের সারা জীবন দিয়ে এই চট্টগ্রাম শহরে দুই চার আট দশটা বাড়ির মালিক হইয়ে এখন মক্কা মদিনে যে ঘুরে টুরে এসে হস টস করিয়ে একবারে দাড়ি রেখে মেহেন্দি সিন্দি লাগাই দিয়ে তসবিয়া তুলে রাস্তায় সকালবেলা আটার কয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। শয়তানে কয় ওরে সর্বনাশ, তোর মতো সিটা আর আমি দুনিয়ার দেখি নাই।
উরে সিটার শয়তানকে আমি নয় লক্ষ বছর ধরে ইবাদত করছি, আমার ইবাদতের মধ্যে সিটারই ছিল না। তুই পাবলিকের বাস দিয়ে এই কোটি কোটি টাকার মালিক হয়ে এখন বাড়ি গাড়ি করিয়া টুপি এটা মাথায় দিয়ে রাস্তা দিয়ে তসবি জপে সার খালিস করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তোর মতো সিটার আর দুনিয়াত নাই রে। এটা সিটারের দেশ ভরে গেছে। মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। হে বাবা মুসলমান, খুবই মনোযোগ দেন। কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দারা, তোদের চেহারা আজকে মলিন কেন রে? ফাআম্মাল্লাযীনা সুওয়াদ্দাত উজুহুহুম, মলিন হয়ে আসিস কেন তোরা আজকে? মন বেজার হয়ে কেন তোরা কেন বসে আসিস? কারণ কি? আকাফারতুম বাদা ঈমানিকুম, তোরা ঈমান আনার পরে বেঈমান হয়েছিলি। অ্যাটেনশন, এখানেই জরুরি মাসালা, শিক্ষাটা এখানে। আহলে সুন্নাতুল জামাত কি এখান থেকে বুঝে যাবে। আকাফারতুম বাদা ঈমানিকুম, ঈমান আনার পরে বেঈমান হয়েছিলি, ঈমান আনার পরে বেঈমান। প্রশ্ন রাখবেন মুফতি ফরিদি, ঈমান আনার পরে মানুষ কিভাবে বেঈমান হয়? আমি কোরআন থেকে বুঝে যাচ্ছি। এই কোরআন থেকে একটা আয়াত আজকে আমি আপনাদেরকে শোনাবো। মানুষ ঈমান আনার পরে কিভাবে বেঈমান হয়ে যায়, মানুষ ঈমান আনার পরে কিভাবে বেঈমান হয়ে যায়। আজকে কোরআন শরীফ থেকে একটা আয়াত থেকে আমি আপনাদেরকে বুঝাবো। আল্লাহ বললেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন। আল্লাহ বলেন, ওয়া রাব্বিকা, হে আমার হাবিব, আপনার আল্লাহ, আপনার রব, রবকে, খালিককে, মালিককে, রহমানকে, রহিমকে, জব্বারকে, গফুরকে, গফফারকে, আল্লাহ আল্লাহ, তাতে কোনো সন্দেহ নাই। কথা কোন ঠিক কিনা? আমাদের রিজিক দেয় কে? সমুদ্রের ভিতরে একটা তিমি মাছ প্রত্যেক দিন ষাট টন খাবার খায়।
কয় টন? এক এক টনে সাতাশ মণ ওজন, ষাট টনে একশো আট মণ ওজন। এই একশো আট মণ খাবার প্রত্যেক দিন তিমিরে খাওয়াই কে? না জাতিসংঘ? আল্লাহ খাওয়াইতেছে প্রত্যেক দিন একটা তিমিরে আট মণ, একশো আট মণ। সুবহানাল্লাহ কি বাড়ি দেখবেন? আচ্ছা এহেন ঠিক কয়ে না রে, বিপদ আছে। একশো আট মণ এই একটা তিমির আল্লাহ খাওয়ায়, এরকম হাজার হাজার তিমি আছে, লাখে লাখে তিমি আছে।